অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ দল শ্রীলঙ্কাকে চার উইকেটে হারিয়ে সুপার ফোরের শুভ সূচনা করল এবং শ্রীলঙ্কা হয়তো মনে মনে ভাবতেছে যে আমরা কাদেরকে সুপার ফোরে নিয়ে আসলাম, যে তাদের হাতেই আমরা সুপার ফোরের প্রথম ম্যাচ হেরে গেলাম। বাংলাদেশ দল আজকে প্রথমে টসে জিতেছিল, টসে জিতে ব্যাটিং ফিল্ডিং নিয়েছিল। ফিল্ডিং নেওয়ার পর শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কা ভালোই শুরু করেছিল, কিন্তু তারপরে তারা উইকেট হারায় এবং রানের গতি আস্তে আস্তে কমে যায়। কিন্তু লাস্টের দিকে লাস্টের দিকে দাসুন শানাকা যেভাবে খেলেছে, তিনি যে স্ট্রাইক রেটে ব্যাট করেছে, সেটা যদি তিনি করতে না পারতো তাহলে মনে হয় বা শ্রীলঙ্কা এত রান করতেই পারতো না। আপনারা খেয়াল করলে দেখবেন যে আজকে বাংলাদেশের ফিল্ডিংয়ের সময় অনেকগুলা ক্যাচ মিস হয়েছে। তাওহিদ হৃদয় দুই তিনটা ক্যাচ মিস মিস করেছে, আরও শামীম হোসেন পাটোয়ারি ক্যাচ মিস করেছে। সেই ক্যাচগুলো যদি মিস না করতো তাহলে বাংলাদেশ আরও ইজিভাবে জিততে পারতো এবং শ্রীলঙ্কা এত রানই করতে পারতো না। আরও খেয়াল করলে দেখবেন যে মুস্তাফিজুর রহমান মুস্তাফিজুর রহমান দুর্দান্ত বল করেছে। তিনি মুস্তাফিজুর রহমান চার ওভার বল করে আঠারো রান দিয়ে তিন উইকেট নিয়েছে। শেখ মেহেদী হাসান চার ওভারে বল করে দুই উইকেট নিয়েছে। যদিও আজকে এই ম্যাচে নাসুম নাসুম আহমেদ ভালো করতে পারেনি, নাসুম চার ওভার বল করে ছত্রিশ রান দিয়েছে। আরেকজন বলার যে শরীফুল ইসলামকে আজকে একাদশে নেওয়া হয়েছিল, তিনি তো প্রায় হাফ সেঞ্চুরি করে বসেছিলেন। বোলিংয়ের রান দেওয়ার ক্ষেত্রে তিনি প্রায় চার ওভারে উনপঞ্চাশ রান দিয়ে ফেলেছেন, আর এক রান দিলে তিনি বোলিংয়ে হাফ সেঞ্চুরি করে ফেলছিলেন। তার বলে শুধু মারই খেয়েছে মারই খেয়েছে। যাই হোক, আর শ্রীলঙ্কাকে বাংলাদেশ শেষ পর্যন্ত একশো আটষট্টি রান পর্যন্ত আটকে রাখতে সমর্থ হয়েছিল। বাংলাদেশ ব্যাটিংয়ে এসে সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিম ভালোই শুরু করেছিল, কিন্তু এই ম্যাচে তানজিদ হাসান তামিম আবার ফ্লপ। তিনি শূন্য রান করে আউট হয়ে গেছে। যদিও প্রথমে স্ট্রাইক নিয়েছিল সাইফ হাসান, সাইফ হাসান ভালোই শুরু করেছিল এবং তিনি তিনি আজকে যেভাবে খেলেছেন একদম পুরা এক ওপেনারের মতো খেলেছেন এবং পুরা ওপেনারকে কীভাবে খেলা উচিত সেভাবে খেলা খেলেছেন। হ্যাঁ, তিনি চার মেরেছে, চারের থেকে ছক্কা মারেছে বেশি, ছক্কা মেরে শ্রীলঙ্কার বোলারদের উপর চাপে রেখেছে, শ্রীলঙ্কার প্লেয়ারদের উপর চাপে রেখেছে এবং তার কাজ তিনি অনেক সুন্দরভাবে করে গেছেন। তারপর তানজিদ হাসান তামিমের উইকেট হওয়ার পর উইকেট হারাবার পর সাইফ হাসান এবং লিটন কুমার দাস দলকে টেনে নিয়েছেন। যদিও লিটন কুমার দাস গত কিছুদিন ধরে শুধু সুইপ খেলতে যেয়ে আউট হয়েছে, আজকেও আউট হয়েছে। এর আগের দুই ম্যাচেও লিটন কুমার দাস সুইপ খেলতে খেলতে যেয়ে আউট হয়ে গেছে। কেন বুঝি না। আগে মুশফিকুর রহিম এরকমও এরকমভাবে অনেকদিন খেলতে যেয়ে সুইপ খেলতে যেয়ে আউট হয়েছে এবং দলকে বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছিল।
এখন সেই কাজটা যেন মনে হচ্ছে লিটন কুমার দাস করতেছে। ওই মুহূর্তে ওর সুইপটা খেলার দরকারটা কী ছিল, যা তিনি থাকলে হয়তো আরও ইজিভাবে বাংলাদেশ আরও আগে জিততে পারতো। সেক্ষেত্রে আরও আগে যদি কিছু আগে যদি জিততে পারতো তাহলে বাংলাদেশের নিট রান রেটটা অনেক কাজে দিত। আর এই নিট রান রেট যদি ভালো থাকে তাহলে এই সুপার ফোর এই ম্যাচে যাদের নিট রান রেট ভালো থাকবে তারাই মনে হয় ফাইনাল যাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবে। কারণ ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এই সবাই সবাই যদি একটা দুইটা করে ম্যাচ জিতে যায় তাহলে এই নিট রান রেট বড় প্রভাবক হবে। যাই হোক, বাংলাদেশ জিততে পারা পেরেছে, এটাই এটাই বড় কথা। তো তারপর লিটন কুমার দাস আউট হওয়ার পর নামলো তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় আজকে খুব দুর্দান্ত খেলেছে। তাওহিদ হৃদয় দেখতেছিল প্রথমে তিনি সিঙ্গেল রান নিতেছিল, সিঙ্গেল রান নিয়ে স্ট্রাইক রোটেট করতেছিল, কারণ অপর ব্যাটসম্যান সাইফ হাসান অনেক মেরে খেলতেছিল, চার মারতেছিল, ছয় মারতেছিল। এই জন্য তাওহিদ হৃদয় চেষ্টা করেছে সাইফ হাসানকে বেশি বেশি স্ট্রাইক দিতে এবং তিনি তা করেছেও। এখন যাই হোক, সাইফ হাসান সাইফ হাসানকে সাইফ হাসান হাসারাঙ্গা বলে শেষ বলে মারতে যেয়ে তিনি আউট হয়ে গেছেন। আরও তিনি যদি ওই বলটা সে আসলে বলটা মনে হয় ঠিকমতো লাগে নাই, বলটা যদি লাগতো তাহলে তো চার অথবা ছয় হয়ে যেত। সো তাওহিদ হৃদয় আজকেও ভালো খেলেছে, সাঁইত্রিশ বলে আটান্ন রান করে আউট হয়েছে। তিনি শেষ মুহূর্তে যে বলে তিনি আউট হয়েছেন সেই বলটা তার ফুল টস ছিল, ফুল টস বলটা লাগেনি এবং তার সঙ্গে এলবিডব্লিউ ফাঁদে পরে আউট হয়ে গেছে। তারপর শামীম হোসেন পাটোয়ারি নেমে সিঙ্গেল নিতেছিল, তারপর শামীম হোসেন পাটোয়ারি দুইটা চার মারে আরও চাপ প্রেশার কমাইতেছিল। এরপর তাওহিদ হৃদয় আউট হয়ে যাওয়ার পর জাকের আলী অনিক নামলো, কিন্তু জাকের আলী অনিক নেমে একটা দুইটা চার মারলো, নয় রান করলো, তারপর আউট হয়ে গেলো। আবার খেলা শেষ করতে যা আউট হয়ে গেলো। আউট হওয়ার পর আবার শেখ মেহেদি শেখ মেহেদি হাসান মেহেদি নামে নেমে তিনিও চাপে পড়ে গেছিলেন প্রায়, তিনিও এক বল খেলার পর দ্বিতীয় বলে মারতে যেয়ে কট বিহাইন্ড হয়ে আউট হয়ে গেল, যেটা রিভিউ নিয়ে শ্রীলঙ্কা সফল হয়েছে। এখন তো খেলা টান টান উত্তেজনাকর অবস্থা। এখন খেলা এই খেলার মধ্যে বাংলা এখন কি হবে, এখন অনেকের মনে হয়তো উকি দিতেছিল যে ভারতের সাথে বাংলাদেশ বাংলাদেশে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ এরকম ভাবে খেলতে যেয়ে তারা শেষ পর্যন্ত ধোনির দলের কাছে হেরেই বসেছিল। এখন আজকে কিন্তু তারা যদিও একশো আশি রান করেছিল, ম্যাচ টাই হয়ে যেত, এরকম অনেকের মধ্যেই উকি মারতেছিল। যাই হোক, শেষ মুহূর্তে সে ব্যাটস ব্যাটসম্যান নাসুম আহমেদ নামলো এবং নাসুম আহমেদ বল ব্যাটে লাগিয়েই ব্যাটে ব্যাটে লাগিয়ে দৌড় দিল এবং শামীম হোসেন পাটোয়ারি অপর প্রান্তে চলে গেল। যদি বলটা থ্রো করেছিল শ্রীলঙ্কা প্লেয়াররা, যদি ডাইরেক্ট লেগে যেত স্ট্যাম্পে তাহলে হয়তো আউট হয়ে যেত। যাই হোক, অভিনন্দন বাংলাদেশ। বাংলাদেশ এই সুপার ফোরে খেলা, সুপার ফোরের প্রথম ম্যাচ জেতার জন্য, এবং বাংলাদেশ আর একটি ম্যাচ যদি কোনোভাবে জিততে পারে পাকিস্তান অথবা ইন্ডিয়ার সাথে, তাহলে বাংলাদেশ আমি মনে করি ফাইনালে খেলে খেলবে। এবার এখনও সম্ভাবনা আছে ফাইনালে খেলার। এখন দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে কী হয়। বাংলাদেশের নেক্সট ম্যাচ হচ্ছে চব্বিশ তারিখ ইন্ডিয়ার সাথে এবং পঁচিশ তারিখ পাকিস্তানের সাথে। এই পরপর দুইটি খেলা হওয়াতে একটু বাংলাদেশ কোনো রেস্ট নিতে পারবে না, একটানা খেলতে হবে দুইটি খেলা। এখন সেদিকেই নজর। আশা করি বাংলাদেশ এবার এশিয়া কাপের ফাইনালে খেলবে। আপনারা কি মনে করেন বাংলাদেশ কি এশিয়া কাপের ফাইনালে খেলবে? সেটা আপনারা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।